একটা ঘটনা একেবারে আমার বোধগম্য কিন্তু হচ্ছে না, আমি জানি না কেন, আমি বুঝতে পারছি না। কারণ এমন একটা ঘটনা যেটা নাকি আমাদের এই যে প্রধান উপদেষ্টা, মাননীয় যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার চরিত্রের সাথে যায় না এবং সাম্প্রতিক যে কর্মকাণ্ড তার কর্মকাণ্ডের সাথে কিন্তু এই বিষয়টা একেবারেই মেলে না। তো বিষয়টা কি, এখানে কিন্তু খুব স্পষ্টভাবে এই যে এই হেডিং হিসাবে দেখা যাচ্ছে, হেডিংটা হলো যে প্রধান উপদেষ্টার সৌদি সফর বাতিল, অর্থাৎ সৌদি আরবে একটা যাওয়ার প্ল্যান ছিল, প্রোগ্রাম ছিল, এখন সেটা বাতিল হয়ে গেছে। প্রধান উপদেষ্টার সৌদি সফর বাতিল। তো এইটা আসলে বাতিল কে করলো? প্রধান উপদেষ্টা নিজে নাকি সৌদি আরব থেকে বাতিল হয়ে গেল কে জানে? আমরা খবরটা শুনি।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আসন্ন সৌদি আরব সফর বাতিল করা হয়েছে।
সেটা তো বুঝলাম, কিন্তু ওই যে প্রশ্ন খটকা লেগে গেল যে আসলে এটা বাতিল কে করেছে? ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই করছে নাকি না সৌদি আরব থেকেই বাতিল করছে, কোনটা? এটাই তো আসলে ধরা যাচ্ছে না, মানে এটাই বুঝতে পারছি না আর কি।
সৌদি যুবরাজ ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের আমন্ত্রণে রিয়াদে আয়োজিত future investment initiative F I I nine সম্মেলনে অংশ নেওয়ার কথা ছিল তার। আগামী সাতাশ থেকে ত্রিশ অক্টোবর পর্যন্ত এই সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা। তবে ডক্টর ইউনূসের পরবর্তীতে সফরে বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত ডক্টর লুৎফে সিদ্দিকী।
তার মানে মোহাম্মদ বিন সালমান, এই মোহাম্মদ বিন সালমান অর্থাৎ সৌদি যুবরাজ এবং পদমর্যাদায় যিনি প্রধানমন্ত্রী, তিনি আমন্ত্রণ করেছিলেন। আচ্ছা, তো তাই যদি হয় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস যাবেন না কেন? এ পর্যন্ত তো আমরা এই গত যে তেরো চোদ্দো মাস ধরে উনি ক্ষমতায় আছেন, চোদ্দো মাস ধরে যে উনি ক্ষমতায় আছেন, আমরা তো দেখছি যে এমন অনেক অনুষ্ঠানে উনি চলে গেছেন যেখান থেকে ঠিকমতো দাওয়াত পাওয়া গেছিলো কি না, হয়তো অফিসিয়ালি দাওয়াত পাওয়া গেছিলো, কিন্তু সেখানে গেলে পরে তেমন কোনো প্রোটোকল টল কিছুই না। উনি তো আর যাই হোক একটা দেশের তো প্রধান মন্ত্রীর পদমর্যাদায় প্রধান উপদেষ্টা, তাই না? তো এই ধরনের একজন ব্যক্তি যদি অন্য কোনো দেশে যায় রাষ্ট্রীয় সফরে এবং সেই দেশ যদি ইনভাইটেশন করে, তাহলে তো সেখানে তো একটা সেখানে তো একটা মিনিমাম ডেকোরাম থাকবে, একটা প্রোটোকল থাকবে। একেবারে কেউ তাকে এয়ারপোর্টে এসে আগায় নিতে আসবে না, আর যদি কেউ আসেও যেন তেন একজন এসে হাজির হলো, তাহলে তো এটা মান ইজ্জতের প্রশ্ন, তাই না?
আর এর চাইতে কত অগুরুত্বপূর্ণ কত অনুষ্ঠানে তো আমরা দেখছি। এখানে তো একটা ভালো অনুষ্ঠান মনে হচ্ছে যে ফিউচার ইন ইনভেস্টমেন্ট ইনিশিয়েটিভ, অর্থাৎ ভবিষ্যতে কোন কোন সেক্টরে ইন ইনভেস্টমেন্ট করলে সেটা দেশ ও জাতির কল্যাণে আসবে। খুবই আমার মনে হয় খুবই দূরদৃষ্টিমূলক একটা প্রজেক্ট, প্রকল্প। এবং সৌদি আরব এইটা নিয়ে আসে কী কারণে? কারণ তাদের প্রচুর আইডল মানি আছে, অর্থাৎ তাদের ইনভেস্ট করার ক্ষমতা আছে। এমন না যে তাদের পকেটে পয়সা নাই অথচ ভবিষ্যতে কোন কোন সেক্টরে ইনভেস্ট করলে টাকা টুকা পাবে, এরকম তো কোনো বিষয় নেই, তাই না? তাদের অনেক টাকা পয়সা আছে, বরং আরও অনেক ক্ষেত্রে তারা বুঝে উঠতে পারে না যে কোথায় ইনভেস্টমেন্ট করবে। তো সেই হেতু এখন এই সম্মেলনটা করে বিভিন্ন দেশের জ্ঞানী বিজ্ঞানী, দিগ্গজ পণ্ডিত যারা আছে, অর্থনীতিবিদ, নানা কিসিমের লোকজন, উদ্যোক্তা, তারা ওখানে নিশ্চয়ই যাবে এবং গিয়ে তারপরে কি করবে, তারা সেখানে প্রস্তাবনা উপস্থাপন করবে যে কোন কোন সেক্টরগুলো ভবিষ্যতে বুমিং হবে, যাদের প্রসপেক্টাস ভালো আছে, এগুলাই তো। তো সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের যাওয়ার তো অনেক মানে জরুরি ছিল, কারণ উনি নিজেও তো একজন অর্থনীতিবিদ, তাই না, এবং একজন উদ্যোক্তা, গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করছেন বাংলাদেশে। তো উনি গেলে তো এই অনুষ্ঠানটা আরও মনে হয় যে প্রাণবন্ত হতো, রিচ হতো, তাই না? আর উনি এই ধরনের কোনো সুযোগ পাইলে উনি তো ছেড়েও দেন না, উনি তো এর চাইতে অনেক অগুরুত্বপূর্ণ জায়গায় দিব্যি দলবল নিয়ে চলে গেছেন, আমরা তো দেখছি সেটা। তাহলে এই সৌদি আরবে হেন কি হলো যে সুযোগ থাকা সত্ত্বেও উনি যাচ্ছেন না?
প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্রে এ তথ্য জানা গেছে। কর্মকর্তারা জানান, দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি, বিশেষ করে জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া ও আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি নিয়ে ব্যস্ততার কারণে প্রধান উপদেষ্টার সফর বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়।
আচ্ছা, তাহলে মানে জুলাই সনদ বাস্তবায়ন করা এবং একই সঙ্গে যে সামনে ইলেকশন হবে তার প্রস্তুতি নিয়ে ব্যস্ত থাকতে হবে, এই জন্য উনি যান নাই। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এটা একটা ঠুনকো ঠুনকো অজুহাত আর কি। উনি দুই দিনের জন্য সৌদি আরবে গেলে এখানে কি এই নির্বাচন নিয়ে যে প্রস্তুতি, এটার কি কোনো ঘাটতি হতো নাকি? আর উনি ব্যক্তিগতভাবে কি কোনো কিছু করেন নাকি? এখানে নির্বাচন কমিশনার আছে, নির্বাচন কমিশন আছে, তাদের উপরে দায়িত্ব আছে, কি দিয়ে কী করতে হবে না হবে তারা খুব ভালো করেই জানে, তাই না? এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে থেকে যে বারবার তারা বুদ্ধি পরামর্শ করার জন্য যাবে তা তো আমার মনে হয় না। আর জুলাই সনদ বাস্তবায়ন, জুলাই সনদ বাস্তবায়নের কী আছে? ওটা তো একটা ডিক্লারেশন, তাই না? ওটা জাস্ট একটা ডিক্লারেশন। যারা নাকি জুলাই আন্দোলনে যুক্ত ছিল তারা ভয়ে ভীত অবস্থায় আছে যে রাজনৈতিক পট পরিবর্তন হলে না জানি তাদের বিরুদ্ধে কোনো কেস মামলা আর রাষ্ট্রদ্রোহিতার অপরাধে কেস মামলা হয় কি না, অর্থাৎ তারা একটা ইন্ডেমনিটি চাচ্ছে এবং তারা বলতে চাচ্ছে যে আমরা এই যে একটা মানে আন্দোলন করলাম, এটা তো আইনগতভাবে যদি হিসাব করা হয় তাহলে তো রাষ্ট্রবিরোধী একটা কর্মকাণ্ড। তো জুলাই সনদ বলতে আসলে তারা যেটা বোঝাতে চাচ্ছে যে এমন একটা ইন্ডেমনিটি থাকতে হবে যে ভবিষ্যতে যে বা যারাই ক্ষমতা আসুক তারা যেন এদের বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ নিতে না পারে, এটাই তো। কিন্তু সেইটা করতে গেলে তো ওই সংসদে পাশ করে তারপরে সংবিধানে সংযুক্ত করতে হবে, তাই না? তো এখন তো কোনো সংসদ সংসদ নাই, অর্থাৎ ভবিষ্যতে যারা নির্বাচনে জিতে ক্ষমতা আসবে তারাই ওই আইনটা করবে। এখন যতই গালভরা বলে দিয়ে যা কিছু রাফ লিখে রাখা হোক না কেন তাতে কি যায় আসে। এবং আবার শুনছি এনসিপি দল তারা যারা নাকি আসলে এই আন্দোলন করছিল, যারা নাকি নেতৃত্ব দিয়েছিল, তারা নিজেরাই নাকি ওই সনদ মানে নাই। তো তাহলে কি ডক্টর মোহাম্মদ ইউনূস এখন কি করবে জানি না। তবে ওই ইউটিউব এবং বিভিন্ন যে ফেসবুকের বিভিন্ন পেজে যে আমি দেখলাম যে বলছে সেখানে ডক্টর মেহমুদ আসলে যান নাই বস্তুত এই সমস্ত কারণে না, অর্থাৎ ইলেকশনে ব্যস্ত থাকবেন, ইলেকশন নিয়ে বা ওই কি জুলাই সনদ এইগুলো নিয়ে বাস্তবায়ন নিয়ে ব্যস্ত থাকবেন, এটা না। বিভিন্ন জনে বিভিন্ন রকম উল্টাপাল্টা কথা বলছে, আমি জানি না সেগুলো সঠিক কিনা। তারা বলতে চাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নাকি কোনো প্রোটোকলই দেওয়া হবে না, উনি যেতে পারেন নিশ্চয়ই, বাট ওনাকে দেশের সরকার প্রধানের মতো কোনো প্রোটোকল ওনাকে দেওয়া হবে না। এবং তার সঙ্গে ওই যে ওই সালমান বিন মোহাম্মদ বিন সালমান উনি নাকি দেখা সাক্ষাৎও কিছু করবেন না। অন্য কথায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে নাকি পাত্তাই দেওয়া হবে না, এই ধরনের একটা বিষয় নাকি মানে কিছু লোক বলা বলির চেষ্টা করছে এবং সেই কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস এই ইয়েতে যাচ্ছেন না, এই সৌদি আরবে যাচ্ছেন না, এটাই। কিন্তু এটাও তো তার এই ধরনের সফরের ব্যাপারে প্রতিবন্ধকতা হওয়ার কথা না, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস তো অতটা কেয়ারও করেন না যে কে তার সাথে দেখা করলো আর কে করলো না। এই যে উনি ব্রিটেনে গেছিলেন একবার, তো কিয়ার স্টারমার কি তার সঙ্গে দেখা করছিল নাকি প্রধানমন্ত্রী? না, করে নাই। কিছুদিন আগে তো ইতালি গেলেন, তো ইতালির যে প্রধানমন্ত্রী ওই যে জর্জিনা মেলোনি, সেও তো দেখা সাক্ষাৎ করেনি। তো তো তাতে কি কোনো অসুবিধা হয়েছে নাকি? যে আমেরিকার ডিপ স্টেটের দ্বারা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা আসছে এবং এখন আমেরিকার স্বার্থ পূরণ করার জন্য উনি মরিয়া হয়ে আছেন, সেই আমেরিকাতেও তো উনি কিছুদিন আগে গেছিলেন। তখন ব্যাপক জল্পনা কল্পনা ছিল যে আমেরিকাকে খুশি করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের রাতের ঘুম হারাম হয়ে গেছে, সেখানে অবশ্যই ডোনাল্ড ট্রাম্প তাকে দেখা সাক্ষাৎ দিবেন, কথাটা তো বলবেন। কিন্তু আমরা তো দেখলাম যে সেটা উনি করেন নাই, কি করছেন নাকি? পরে ওই ডোনাল্ড ট্রাম্পের সাথে একটা ছবি প্রচার করা হলো, আবার বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বলা হলো ওইটা নাকি এআই দিয়ে তৈরি করেছে। মানে কত রকম উল্টা পাল্টা খবর আমরা এই যে শুনলাম, তাই না?
আর ওই যে ইতালিতে উনি গেলেন, জর্জিনা মেলোনি তার সঙ্গে দেখা করেন, তো সো what, রোমের মেয়রের সাথে তো উনি দেখা করছিলেন, তাও আবার রোমের মেয়রের অফিসে গিয়ে, তাই না? দেশের সরকার প্রধান হিসাবে কোনো দেশে গেলে এইটা কি এই ধরনের কোনো ওই মেয়রের অফিসে কিসে যায়, এটা কি তার ডেকোরামে বা প্রোটোকলে শোভা পায় না? এখানে বরং ওই রোমের মেয়রই তার কাছে এসে দেখা সাক্ষাৎ করবে, বিষয়টা তো এরকম, তাই না? আবার দুর্জনেরা বলে এই মেয়রের সাথে দেখা সাক্ষাৎ করতেও নাকি তাকে দেন দরবার করতে হয়েছে, কি জানি বুঝি না। তো যাই গিয়ে ওই আমরা যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে চারিত্রিক বৈশিষ্ট্য যেটা এই গত চোদ্দ মাস ধরে আমরা দেখছি, বিদেশ সফরের কোনো সুযোগ থাকলে উনি কখনো মিস করেন না। তো এইবার যে উনি মিস করছেন, নিশ্চয়ই এখানে সিরিয়াস কিছু একটা ঘটছে। অর্থাৎ ওনাকে যে আদৌ বাংলাদেশের সরকার প্রধান হিসেবে ন্যূনতম মান সমান মর্যাদা দেওয়া হবে না, এইটা সৌদি আরব থেকে মনে হয় যে পরোক্ষভাবে জানিয়ে দেওয়া হয়েছে। এবং তারপরেই মনে হয় যে এই সফরে উনি যাচ্ছেন না, না গিয়ে অন্য মানুষকে পাঠাচ্ছেন। এটাই আমার কাছেও তো এরকমই মনে হচ্ছে, লোকজনও এটাই বলতেছে এবং আমার কাছেও সেই লোকজনের কথাগুলোকে যৌক্তিক মনে হয়েছে। ধন্যবাদ।